যে সন্দেশখালী ফেরিঘাট, সন্দেশখালী ত্রিমণি বাজার, খুলনা ফেরিঘাট, ভোলাখালী ফেরিঘাট এবং সন্দেশখালী পাত্রপাড়া, এই পাঁচটি জায়গায় নতুন করে 144 ধারা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে গ্রামের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। তাই আপামর জনসাধারণের কাছে অনুরোধ, এই 144 ধারা আইন মেনে চলার জন্য এবং গ্রামের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রশাসনের পক্ষ থেকে সর্বসাধারণের কাছে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। মনে রাখবেন, সন্দেশখালী ফেরিঘাট, সন্দেশখালী ত্রিমণি বাজার, খুলনা ফেরিঘাট, সন্দেশখালী পাত্রপাড়া এবং ভোলাখালী ফেরিঘাট, এই পাঁচটি জায়গায় নতুন করে 144 ধারা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
হাইকোর্টের সঙ্গে আবারও সেই চালাকি, আবারও সেই চালাকি। গতকাল হাইকোর্ট 144-এর যে বিজ্ঞপ্তি সেটাকে খারিজ করে দিয়েছিল, কিন্তু আজকে আবার যেটা শুনছি যে নতুন করে আবারও ওই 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 সব এলাকার 19টা পয়েন্ট ঠিক করা হয়েছে। এটা তো 5টা পয়েন্টের ঘোষণা শুনলেন, 19টা পয়েন্ট ঠিক করা হয়েছে, সেই সব পয়েন্টে 144 জারি করা হয়েছে। যেহেতু গতকাল হাইকোর্ট প্রশ্ন তুলেছিল যে গোটা এলাকাতে কেন 144, এরপর কি বলবেন যে গোটা কলকাতায় 144? কোন কোন জায়গাতে 144-এর প্রয়োজন রয়েছে সেগুলোকে আগে চিহ্নিত করুন, পকেটগুলোতে করতে পারেন। গোটা সন্দেশখালী 144 কেউ যেতে পারবেন না, এটা আবার কি? যখন এই প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত মানে যখন 144 যেটা আর কি জারি করা হয়েছিল সেটাকে যখন খারিজ করে দিলেন, নতুন করে ভাববার কথা বললেন, একেবারে রাতারাতি আবারও মানে হয়ে গেল 144 চালাকি করে, গোটা সন্দেশখালী নয় 19টা পয়েন্ট। কিন্তু এই 19টা পয়েন্ট এমন করা হয়েছে কার্যত গোটা সন্দেশখালী মানে যেমন চাওয়া হয়েছিল তেমনই করা হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আমি কেন কথাটা বলছি দর্শক, আমি নোটিশটা একটু দেখাতে পারি, একটু ঝাপসা এসছে আমার কাছে, একটু ঝাপসা এসছে আমার কাছে। আমি মানে লক্ষ্য করছিলাম নোটিশটা, এই যে 144 বলে এই যে যেসব পয়েন্টের কথা এখানে উল্লেখ রয়েছে বিভিন্ন মানে জিপির, যেমন আপনারা যেটা শুনছিলেন 5টা, সেটা হচ্ছে সন্দেশখালী জিপির প্রথমে যেটা আছে সন্দেশখালীর ত্রিমণি বাজার, খুলনা ঘাট, কি ভোলাখালী নাকি ঘাট, ঘাট পাত্রপাড়া। বাকি আরো দর্শক দেখবেন, আরো মানে আরো অন্যান্য জিপির যেগুলো, মোট 7টা জিপি দেখতে পাচ্ছি, বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন বাজার ঘাট, বাজার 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 ঘাট, ঘাট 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 বাজার। দর্শক, যারা এলাকার মানুষ তারা তো জানেন ওখানকার কি ভৌগোলিক অবস্থা। যদি এইসব ঘাট এবং বাজারে 144 জারি করা হয়, মানে দেওয়া হয়, আর কেউ ঢুকতে পারবেন ওখানে? কেউ ঢুকতে পারবেন? মানে যে কারণ দেখিয়ে আটকানো হচ্ছিল, যদিও 144 হলে একটা লিমিটেড সংখ্যক 4জন 5জন ঢোকা যায়, কিন্তু এখানে তো সেটাও করতে দেওয়া হচ্ছে না। এখানে যারা বিরোধী, যারা যেতে চাইছেন তারা বলছেন যে আমরা 4জন যাব, তা তো আটকানো হচ্ছে না, ওখানে গেলে আইন শৃঙ্খলার অবনতি ঘটে যাবে। তো যে কারণ দেখিয়ে বিরোধীদেরকে আটকানোর চেষ্টা হচ্ছিল, আবার নতুন করে যেভাবে 144 করা হয়েছে, বিরোধীরা যেতে পারবেন ভিতরে? তাদেরকে অ্যালাউ করা হবে? সমস্ত ঘাট বাজারই তো ব্লক করে দেওয়া হচ্ছে। আমি দেখছিলাম বাসের ব্যারিকেড করা হচ্ছে। 144 কোথায় না এই ঘাটে, 144 কোথায় এই বাজারে। তো মানুষজন যখন যাবেন তাদেরকে তো বাজার ঘাট হইতে যেতে হবে। মানে শুধু চালাকিটা ভাবুন, যেহেতু কলকাতা হাইকোর্ট বলেছে গোটা এলাকায় কেন 144, পকেটগুলো চিহ্নিত করুন। তো এমন করা হয়েছে মানে দরজাটা বন্ধ, আপনি ভিতরে যাবেন কোথায়? ভিতরের অংশ বলা হচ্ছে 144 সব জায়গাতে নেই। ধরুন একটা খোলা মাঠ, মানে একটা মাঠ, তার একটা দরজা রয়েছে, তো মাঠের ভিতরে বলা হচ্ছে 144 নেই সব জায়গাতে, কিন্তু গেটটাতে 144। তো আপনি যাবেন কি করে? আপনি যাবেন কি করে? আপনাদের গেটই আটকে দেবে, 144 ওদিকে যাওয়া যাবে না, 144 এত লোক নিয়ে করা যাবে না, 144 এখানে জমায়েত করা যাবে না। তো আপনাকে তো গেটই আটকে দেবে, আপনাকে তো ঘাটে দিয়ে আটকে দেবে, আপনাকে তো বাজারের মুখটা দিয়ে আটকে দেবে। তো আপনি তার পরবর্তী অংশে 144 ফ্রি, 144 নেই বলে লাভটা কি হবে? আপনাকে তো গেটই আটকে দেবে, আপনাকে তো বাজারের মুখই আটকে দেবে। তার মানে কার্যত বলা হচ্ছে যে ভিতরের সব অংশে 144 নেই, কিন্তু গেটে 144, তার মানে সে গোটাটা তো 144 হয়ে গেল। আপনি তো ঢুকতে পারবেন না, ও তো নদী এলাকা, ও তো অন্য দিক দিয়ে ঢোকার তো জায়গা নেই, ঘাট পেরিয়ে যেতে হবে, রাস্তা দিয়ে যেতে হবে, ও তো একটা নির্দিষ্ট লাইন আছে। এ তো এমনি আমাদের এই এলাকার মতো বা অন্য এলাকার মতো এত চারিদিকে রাস্তা ওরকম তো নয়। আপনাকে যেতে গেলে কোনো না কোনো ঘাট হয়ে যেতে হবে, ঘাট দিয়ে ফেরি সার্ভিসের মধ্য দিয়ে আপনাকে যেতে হবে, আপনাকে একটা বাজারের ওপর দিয়ে যেতে হবে। ওই রকমই তখনকার ভৌগোলিক পরিস্থিতি তো এইরকমই।
তাহলে এটা কি হলো? যেটা হলো সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের অর্ডারের সঙ্গে চালাকি হলো। যে কলকাতা হাইকোর্ট বলেছে কেন গোটা এলাকা জুড়ে 144, ঠিক আছে গোটা এলাকা জুড়ে করবো না, পকেট পকেট করবো, ছোট ছোট জায়গাতে করব, কিন্তু এমন করব মেন গেটগুলোকে আটকে দেবো, মেন রাস্তাগুলোকে আটকে দেবো, মেন প্রবেশ করার জায়গাগুলোকে আটকে দেবো। চলো গোটা এলাকা আমার 144 নেই, কিন্তু যেখান দিয়ে পাস করবেন গাড়ি নিয়ে ঘাট দিয়ে 144, ম্যাক্সিমাম বাজার এবং ঘাটে 144। ঘাটে 144 তো মানুষ বেরোবেন কি করে? আমি জানি না কি 144-এর ব্যাপার। একটা ঘাট দিয়ে পেরোতে গেলে ওই যে জেটিগুলো হয় আর কি, যাতে করে মানুষ যান, সেখানেও তো একসঙ্গে অনেকজন উঠে তো যাবেন, তাহলে সেখানে 144 কি করে হবে? ঘাটে উঠে তো পার হতে হবে নৌকা বা জেটি যেগুলো থাকে, সেখানে তো একসঙ্গে অনেকে যাবেন, তাহলে সেটা কি করে যাবে? একসঙ্গে উঠতে গেলে তো অনেকে একসঙ্গে উঠতে হবে না। নদীপথে বলবেন 144 নেই, এটাও বলতে পারেন নদীপথে নেই, তার আগে পর্যন্ত আছে, কিন্তু আগে পর্যন্ত যখন একসঙ্গে উঠতে যাবেন তখনও তো একসঙ্গে জড়ো হতে হবে, পরপর তো উঠতে হবে, তাই না? কিন্তু আমি খোঁজ নিচ্ছিলাম যে জেটি কি চলছে, মানে লঞ্চ কি চলছে, বলছে হ্যাঁ ওগুলো চলছে, লোকজন উঠে যাচ্ছেন, কিন্তু অন্যদেরকে হয়তো ছেড়ে দেওয়া হচ্ছে, অন্যদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু যখনই দেখবেন বিরোধীদের কেউ ওখানে যাবেন, এই প্রতিনিধি দল বা কিছু, দেখবেন তখনই ওই গেটগুলোতে আটকে দেওয়া হবে, 144 এখান দিয়ে যাওয়া যাবে না, কোথেকে যাবেন আমি ঠিক করুন, ওইদিকে ভিতরে 144 নেই, কিন্তু এখানে 144 যাবেন কি করে যান? উড়োজাহাজ নিয়ে, হেলিকপ্টার নিয়ে যান, হেলিকপ্টার নিয়ে কোথায় নামবেন? আপনারা তো সেই এই জলপথে বা এই সড়ক পথে যেতে গেলে আপনাকে তো ওই ঘাট রাস্তা মোড় দিয়ে যেতে হবে তো। ফলে দর্শক, এটা হচ্ছে একটা কৌশল, চালাকি, হাইকোর্টের সঙ্গে চালাকি হচ্ছে। আমার মনে হয় যারা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন তাদের এইভাবে দৃষ্টি আকর্ষণ করা উচিত। এই যে 19টা পয়েন্ট ঠিক করা হয়েছে, আমি যেটা দেখছিলাম বিভিন্ন পঞ্চায়েতের 7টা পঞ্চায়েতের কিভাবে পরিকল্পনা করে কার্যত সন্দেশখালীর ওই অংশটাকে, বড় অংশটাকে ব্লক করা হচ্ছে, সেটাকে তুলে ধরতে হবে হাইকোর্টের সামনে। যে এত জায়গায় যদি 144 থাকে তাহলে মানুষ কি করে এন্ট্রি করবেন, এটা তুলে ধরতে হবে। এবং পুলিশের যে এই যে চালাকি হচ্ছে হাইকোর্টের, মানে হাইকোর্টের চোখে কার্যত ধুলো দেওয়ার চেষ্টা হচ্ছে বা চালাকি করা হচ্ছে, এই চালাকি হাইকোর্টের সামনে আরো একবার পরিষ্কার করে দিতে হবে যে কি রয়েছে, এত বাজার, এত ঘাটে, এত 144, ঘাটে কেন 144 হবে? ঘাটে মানুষ যাতায়াত করবেন, ঘাটে কেন 144 হবে? ঘাটে তো এমনি তো মানে ওই নৌকা ধরার জন্য ঘাটে মানুষকে দাঁড়িয়ে থাকতে হয়, সেখানে আবার কেন 144 হবে? সেখানে 144 হলে সেখানে কখনো সেটা পালন করা সম্ভব? একটা ঘাটে নৌকা কি সারাক্ষণ আসছে নাকি? মানুষজন জড়ো হন, নৌকা আসছে, ছাড়বে, জমায়েত হচ্ছেন, পাশে আছেন, এরকম তো হয়তো মানুষকে তো জড়ো হয়ে থাকতে হয় নাকি? নাকি এখন জড়ো হতে হচ্ছে না, বিরাট সার্ভিস, হ্যাঁ দুজন করে নিয়ে নৌকা চলে যাচ্ছে নাকি? যেটি দুজন করে নিয়ে লঞ্চ চলে যাচ্ছে নাকি? দুজন করে লোক নিয়ে?
ফলে এই যে চালাকি হচ্ছে না, বারবার চালাকি, হাইকোর্ট বলছে চলো আমরা চালাকি করি, এই চালাকিকে ধরিয়ে দিতে হবে কলকাতা হাইকোর্টের সামনে আরো একবার। তারপর দেখা যাক কলকাতা হাইকোর্ট কি করে। কি এমন প্রয়োজন রয়েছে যে একেবারে সব জায়গাতে এরকম করতে হবে? আর শাসক দলের নেতারা তারা দিব্যি ঘুরছেন এলাকাতে, তাদেরকে ধরার কোনো বালাই হচ্ছে না, পুলিশের সেই অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি না। অভিষেককে প্রশ্ন করা হলে বলেছিলেন যে কি করেছে শাহজাহান, শাহজাহানকে তো দেখিনি যখন ঘটনাটা ঘটেছিল 5 তারিখে, ওকে তো কই দেখিনি, তাহলে কি করেছে শাহজাহান? এই প্রশ্ন করেছিলেন অভিষেক ব্যানার্জি। আর আমার প্রশ্ন আজকের দিনে দাঁড়িয়ে, এই মানে নিরাপদ যিনি সিপিএম এর প্রাক্তন যিনি এমএলএ নিরাপদ সর্দার, তিনি কি করেছিলেন? তাকে কি গন্ডগোলের কোথাও দেখতে পাওয়া গেছিল? তাকে কেন কলকাতা পুলিশের অন্য এরিয়া থেকে কেন তাকে গ্রেপ্তার করা হলো? তাকেও তো ওই গন্ডগোলে দেখতে পাওয়া যায়নি। তাহলে নিরাপদ সর্দারদেরকে গন্ডগোলে দেখতে না পাওয়া গেলেও গ্রেপ্তার করতে হবে। বিকাশ সিংদেরকে বিজেপি নেতা গন্ডগোলে দেখতে না পাওয়া গেলেও ইন্ধন দিয়েছেন বলে গ্রেপ্তার করতে হবে। আর শেখ শাহজাহানের বেলায় প্রশ্ন করা হচ্ছে, কই ওকে তো দেখতে পাওয়া যায়নি ক্যামেরাতে, আমি তো টিভি দেখছিলাম, অভিষেক নিজে বলেছিলেন কদিন আগে, নিশ্চয় আপনাদের মনে আছে। ফলে এই যে দ্বিচারিতা, এই যে পুলিশকে মিসইউজ করা, এই যে পুলিশকে কাজে লাগিয়ে নিজেদের ক্ষমতা ধরে রাখার চেষ্টা, এগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আবার দেখুন এই 144 কে ইউজ করে কিভাবে সেই বিরোধীদের ওখানে যাওয়াটাকে আটকানোর চেষ্টা হচ্ছে। আজকে সুকান্ত মজুমদার, তাকে তো গতকাল আটকে দেওয়া হয়েছিল। এদিকে আপনার পার্থ ভৌমিক রাজ্যের মন্ত্রী, তিনি দিব্যি এলাকায় সব আশপাশে ঘুরে চলে এলেন, বলছেন না ওখানে 144 ছিল না, কি জানি কি ছিল, ওনাদের তৈরি আইন, ওনারাই সব কোথায় কি ইউজ করছেন, ওনারা ঘুরছেন, দিব্যি কোনো বাধা নেই। অথচ সুকান্ত মজুমদারকে কত আগে আটকে দেওয়া হয়েছিল, ধরপকড় করা হয়েছে। শুভেন্দু অধিকারী, তাকে তো একবারে সেই 60 কিলোমিটার আগে আটকে দেওয়া হয়েছে। অন্যদেরকে আটকে দেওয়া হচ্ছে বহু দূরে দূরে। শাসক নেতারা ঘুরছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ তারাও এলাকা দিয়ে নাকি ঘুরছেন বলে সব এলাকার মানুষজন দাবি করছেন। আর বিরোধীদেরকে আটকানোর জন্য এই কৌশল অবলম্বন করা হচ্ছে 144 144 144। আর কিসের 144 বলুন তো, কি এমন হয়ে গেছে ওখানে? 144 144, মানুষের পাশে মানুষ দাঁড়াবেন না, সংগঠন দাঁড়াবে না, পলিটিক্যাল পার্টি দাঁড়াবে না, যেখানে শাসকের বিরুদ্ধে অভিযোগ, সেগুলোকে দাঁড়াতে দেবেন না। এত ভয়টা কিসের? এত ভয়টা কিসের? আর এই আইনকে কেন এইভাবে মিসইউজ করছেন? 144 লজ্জা লাগা উচিত যে 144 জারি করতে হচ্ছে, পুলিশের সেই ক্ষমতা নেই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার। 144 তো মানুষ এমার্জেন্সি হিসেবে ইউজ করেন, তো সেখানে এখন এই পকেট পকেটে 19টা পয়েন্টে 144, মানে পুলিশের কি অবস্থা, শাসকের কি অবস্থা, এটাও তো প্রমাণ হয়।
যেন কিছু নেই শাসকের। 144, পুলিশের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করে এলাকাকে সচল রাখবে, এটাই তো শাসকের উচিত, এটা তো শাসকের কাজ। 144 করে সবকিছু অবরুদ্ধ করে দিয়ে আটকে বসে থাকবে? এতদিন ধরে 144 চলছে, কবে থেকে শুরু হয়েছে এই 144 জারি? নাকি আর একটা থাপ্পড় মারতে হবে? থাপ্পড় না খেলে তো পুলিশের তো কোনো কিছু হয় না। এত নির্লজ্জ এই পুলিশ, পুলিশ মন্ত্রী এবং শাসক সরকার, থাপ্পড় খেয়ে খেয়ে মুখে ঝামা ঘষা ঘষা মুখ তো মুখ পুড়িয়ে পুড়িয়ে বাঁদরের মতো মুখ হয়ে গেছে, তাতেও এদের এ ফিরছে না। নির্লজ্জপনা একটা, কি চালাকি দেখুন দর্শক। আবার মাইকিং করছে, ঘাটে যাবেন না, ঘাটে যাবেন না, ঘাটে যাবেন না, উড়ে উড়ে যাবেন। দর্শক বলুন তো আপনাদের কি ধারণা? আমি যেটা কথাটা বলছিলাম, যদি আপনাদের সহমত হয় অবশ্যই বলবেন, বা যদি পাল্টা কোনো যুক্তি থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং যারা ওই এলাকার মানুষ তারাও বলবেন, বিশেষ করে কি চলছে অ্যাকচুয়ালি 144 এর নামে। অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।